চ্যানেলটির সাবস্ক্রাইবার সদস্য বন্ধুগণ এবং সকল চাকরি প্রত্যাশী ভাই এবং বন্ধুগণ, তাদের জন্য আপনাদের জন্য আরেকটি নতুন সরকারি প্রশিক্ষণের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের একটা বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে ফ্রিল্যান্সিং ফ্রি কোর্সে আপনাকে যারা বেকারত্ব আছেন, পড়াশোনা করতেছেন, তারা কিন্তু আপনার নির্দিষ্ট আপনার যুব উন্নয়নে কিন্তু আপনার ফ্রিতেই কিন্তু এই প্রশিক্ষণটা নিতে পারেন ফ্রিল্যান্সিংয়ের। আর সেই বিজ্ঞপ্তিটাই প্রকাশ করছে গত 7ই সেপ্টেম্বর। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কোথায় কিভাবে আবেদন করবেন, কোন জেলা পর্যন্ত 48টি জেলার মধ্যে আপনার জেলা আছে কিনা, তো বিস্তারিত কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। পাশাপাশি আমাদের ফেসবুক নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়ে দিয়েছে। আমরা এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, আপনার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর। তো এটা কিন্তু এই 7ই সেপ্টেম্বর প্রকাশ করছে, এটা তাদের স্মারক নাম্বার। তো ফ্রিল্যান্সার প্রশিক্ষণ বিজ্ঞপ্তি প্রসঙ্গে এটা কিন্তু এনে বলতেছে তারা যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক আওতায় প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনা নিম্নলিখিত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানে e learning earning centre, sorry, e learning and earning limited, 7 South Kalyanpur, Mirpur road, Dhaka, Mirpur road, Dhaka এর অধীনে পরিচালিত কিন্তু এটা। তো এই মানে তাদের এই ডিভিশনের আওতায় আগামী 1ই অক্টোবর 2025 তারিখ হতে 31 ডিসেম্বর 2025 3 মাস ব্যাপী দৈনিক আধ ঘন্টা মেয়াদি 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য 48টি জেলা হতে 18 হতে 35 বছর কম বয়সী এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুবক ও নারীদের নিকট হতে অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে তারা জেলাগুলো দিয়েছে। তো এখানে দেখেন এটা কিন্তু অনেক হিউজ পরিমাণ, 3 মাস মেয়াদি প্লাস হচ্ছে কি আপনার 600 ঘন্টা, মানে এটা যদি প্রাইভেটে করতে যান অনেক টাকা লাগে। তারপরে এখানে আছে ঢাকা বিভাগীয় জেলার মধ্যে আছে হচ্ছে কি আপনার নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগে আছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, তারপর হচ্ছে গিয়ে রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। আর সেই ডিভিশনে আছে হচ্ছে গিয়ে আপনার রাজশাহী বিভাগে আছে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে আছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ আছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেটে হবিগঞ্জ এবং হচ্ছে মৌলভীবাজার। এই টোটাল 48টা জেলার মধ্যে কিন্তু আপনি যদি পড়েন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনি ফ্রিল্যান্সিং এ করবেন, লাস্টে মনে হয় তারা ইয়াও দিয়ে দেয়, ওই প্রতিদিন ভাতাও দিবে, প্লাস হচ্ছে কেমন ল্যাপটপও মনে দেয়, যতটুকু আমি জানি। 2 নম্বর অনলাইন আবেদন, এই লিঙ্কে আপনাকে আবেদন করতে হবে। তো কীভাবে আবেদন করবেন এরকম একটা আবেদন পদ্ধতি আমাদের এই ডেসক্রিপশন বোর্ডে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন যে কীভাবে আপনারা আবেদন করবেন খুব সহজেই, এরকম ভিডিও থাকবে। তো অনলাইন আবেদন আগামী 23শে সেপ্টেম্বর 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। সফলভাবে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে অবৈধ আবেদনকারী মেসেজ মাধ্যমে পরীক্ষা, বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজ নির্দেশ মোতাবেক এডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করে আনতে হবে। নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময় পর লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। আর সুযোগ থাকবে না, অর্থাৎ 23 তারিখ প্রায় 12টা পর্যন্ত এটা ভ্যালিড থাকবে, পরবর্তীতে অটোমেটিক এটা লিঙ্কটা চলে যাবে। তো এখানে তারা এখানে দিয়েছে বৈধ। তো বৈধ আবেদনকারী লিখিত পরীক্ষা আগামী 26/9 তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান সময়সূচি এসে আমাদের মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষার ফলাফল এত তারিখে প্রকাশ করা হবে 27 তারিখে। সংশ্লিষ্ট জেলা উপজেলা কার্যালয়ের নোটিশ বোর্ডে SMS এর মাধ্যমে প্রার্থীদের পরীক্ষাতে অবগত করা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী এত তারিখে 28 তারিখে করবে, আপনার 28/9 তারিখে আপনার অনুষ্ঠিত হবে। চূড়ান্ত প্রার্থীদের তালিকা 29 তারিখের মধ্যে প্রকাশ করবে এবং SMS এর মাধ্যমে নির্বাচিত হলে SMS মাধ্যমে জানিয়ে দেবে। এখানে দিচ্ছে হচ্ছে গিয়ে যুব উন্নয়ন অধিদপ্তর স্ব জেলা উপপরিচালক সভাপতি গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাই পর্ব করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজি দক্ষতা রয়েছে এমন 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 প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তারা দিয়েছে। এই প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ফি লাগবে না, কোনো টাকা লাগবে না আপনাকে। কিন্তু প্রশিক্ষণের দৈনিক যারা প্রশিক্ষণ নিবে তাদের কিন্তু দৈনিক 200 টাকা করে ভাতা দিবে, যাতায়াত ভাতা দিবে। এবং প্রশিক্ষণ চলাকালীন সময় মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা পাবে এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের সনদ প্রদান করা হবে, এটা তারা দিয়েছে। কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষা বাতিল পরিবার ও পরিবহনযোগ্য তারা রাখে। এটা আপনাদের আব্দুল হামিদ প্রকল্প পরিচালক, 48 দেশে 48টি কর্মকর্তা। তো আপনার এই যে এখানে যে জেলাগুলো আছে এই জেলাগুলো কিন্তু আপনারা এ করতে পারবেন। আর এই ঠিকানা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। যে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এরকম ভিডিও আমি ডিসক্রিপশনে একটা দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এটা কিন্তু আপনারা খুব সহজে করে নিতে পারেন। এটা বাহিরে প্রাইভেট কোনো কোম্পানি থেকে করতে গেলে অনেক অনেক টাকা লাগে, 5-10 হাজার টাকার উপরে লাগে এই ফ্রিল্যান্সিং কোর্সটা করতে গেলে। এটা কিন্তু আপনি সরকারি মাধ্যমে ফ্রি পাচ্ছেন এবং একটা সার্টিফিকেটও পেয়ে যাচ্ছেন। বাড়িতে যারা আছেন বা এসএসসি পাস করছেন তারা কিন্তু 18 থেকে 35 বছর আপনারা এটা সুযোগটা সহ ই করতে পারেন। এটা কিন্তু প্রতি বছরে দুইবার করে এ করে প্রকাশ করে, তো আপনারা এই সুযোগটা নিতে পারেন। তো এরকম নিত্য এই ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি আমাদের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।